ভাবুন তো, আপনার এলাকার চারপাশে বিষাক্ত সাপ ঘুরে বেড়াচ্ছে, আপনি ঘর থেকে বের হতে ভয় পাচ্ছেন। হঠাৎ একদিন সিদ্ধান্ত নেওয়া হলো সাপের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে, আর সেই যুদ্ধের অস্ত্র হবে একদল ক্ষুধার্ত বেজি। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনই একটি ঘটনা ঘটেছিল উনিশশো সত্তরের দশকের শেষ দিকে জাপানের আমামি ওশিমা দ্বীপে। এই দ্বীপে হঠাৎ করে অনেক বিষাক্ত সাপ বেড়ে যায়। দ্বীপের মানুষজন ঘর থেকে বের হতে পারছিল না। তখন সবাই ভেবেছিল একদল বেজি ছেড়ে দিলে এই সাপের আতঙ্ক থেকে রক্ষা পাওয়া যাবে। সবাই তখন ভেবেছিল এটি একটি অসাধারণ বুদ্ধি, কিন্তু কয়েক বছরের মধ্যেই এই বুদ্ধি বদলে গেল দ্বীপের সবচেয়ে ভয়ঙ্কর ইতিহাসে। শেষে কি হয়েছিল জানলে আপনার গা শিরে উঠবে। উনিশশো সত্তরের দশকের শেষ দিকে জাপানের আমামি ওশিমা দ্বীপ এক ভয়ঙ্কর আতঙ্কের মুখে পড়ে। এই ভয়ঙ্কর আতঙ্কের নাম ছিল হাবু সাপ। এই হাবু সাপের বিষ এতটাই তীব্র যে একজন পূর্ণাঙ্গ বয়স্ক মানুষ কয়েক ঘন্টার মধ্যেই মারা যেতে পারেন। গ্রামবাসীরা রাতে ঘরের বাহিরে বের হতে ভয় পেত, শিশুরা খেলা করতে পারত না। পুরো দ্বীপ যেন এই ভয়ঙ্কর সাপের দখলে চলে যাচ্ছিল। ঠিক তখনই সমাধান নিয়ে আসে কিছু বিজ্ঞানী ও প্রশাসক। তারা জানায়, ভারতীয় ছোট মঙ্গুজ বা বেজি সাপ মারাই ওস্তাদ। যদি এদের দ্বীপে ছেড়ে দেওয়া হয় তাহলে এই সাপের সমস্যা চিরতরে শেষ হবে। অতঃপর উনিশশো উনআশি সালে প্রথম দফায় আমামি ওশিমা দ্বীপে ছেড়ে দেওয়া হয় পঁয়ত্রিশটি মঙ্গুজ। লোকজন উল্লাসে ফেটে পড়ল। সবাই নিশ্চিত ছিল এবার এই দ্বীপের অভিশাপ শেষ হবে। কিন্তু খুব দ্রুতই সামনে এলো এক ভয়ঙ্কর সত্য। হাবু সাপ মূলত রাতে শিকার করে আর বেজি শিকার করে দিনের বেলায়, মানে তারা একে অপরের মুখোমুখি হয় না। ফলে সাপ তো থাকলোই, বেজি শুরু করলো অন্য শিকার। দ্বীপের দুর্লভ প্রাণী আমামি খরগোশ, বিরল পাখি, গৃহপালিত পশু পাখি, কৃষকের ফসল, এমনকি ছোট কীটপতঙ্গ পর্যন্ত রেহাই পেল না। মাত্র দুই দশকের মধ্যে দ্বীপে বেজির সংখ্যা বেড়ে দাঁড়ালো দশ হাজারে। এই দ্বীপের মানুষের কাছে বেজি যেন একটি নতুন আতঙ্কের নাম হয়ে দাঁড়ালো, যাদের থামানোই যাচ্ছিল না। দ্বীপের প্রকৃতি ভারসাম্য ধ্বংস হয়ে যেতে লাগলো। যে বুদ্ধিকে একবার আমামি ওশিমা দ্বীপের লোকজন করতালি দিয়ে স্বাগত জানিয়েছিল, এখন সেটাই যেন তাদের সামনে বড় অভিশাপ হয়ে দাঁড়ালো। সাল দুই হাজার, জাপান সরকার বেজি নিধন শুরু করলো, যার নাম দিয়েছিল মঙ্গুজ যুদ্ধ। ফাঁদ, প্রশিক্ষিত কুকুর, রাতের অভিযান, যা যা সম্ভব করা হলো। দুই হাজার আঠারো সাল পর্যন্ত ধরা পড়ল বত্রিশ হাজারের বেশি বেজি। অতঃপর পঁচিশ বছরের যুদ্ধের পর অবশেষে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে আমামি ওশিমা দ্বীপকে মঙ্গুজ মুক্ত ঘোষণা করা হয়। কিন্তু এই বিজয় আসলো এক বিশাল পরিমাণ ধ্বংস ও খরচের বিনিময়ে। আমামি ওশিমার গল্প একটি দ্বীপের নয়, এটি পুরো পৃথিবীর জন্য একটি শিক্ষা। প্রকৃতির ভারসাম্য নষ্ট করে দ্রুত সমাধান খোঁজা মানে আগুন নিয়ে খেলা। একটি ভুল সিদ্ধান্ত বদলে দিতে পারে শত শত বছরের পরিবেশ, যেমনটি ঘটেছে আমামি ওশিমার ক্ষেত্রে। এখন প্রশ্ন হলো, আমরা কি এবার প্রকৃতি থেকে শিক্ষা নেব, নাকি একই ভুল আবার একবার করব, নাকি নতুন করে আরেকটি ভুলের পথে হাঁটব? কমেন্টে জানান আপনার মতামত। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন সকল ভিডিও পেতে আমাদের চ্যানেল Animals World সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।